আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হ্যানা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা, সকাল সকাল মুদাসির বাবা বাজারে চলে গিয়েছিল। মাত্র একদিন আগে আমরা রোজার সম্পূর্ণ বাজার প্রস্তুতি আজকে করে নিব। আর কিভাবে করি, কেমনে করি তা আপনারা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এই তো মুদাসিরের বাবা এখানে 3.5 কেজি গরুর মাংস নিয়ে এসেছে, আর 4টা সোনালি মুরগি 4 কেজি আছে। আর এখানে টমেটো, শসা, বেগুন, লেবু, পেঁয়াজ, মটরশুঁটি, আলু, ছিম, কপি, কাঁচা বাজার এগুলো এনেছে। তো কাঁচা বাজার আর মাংসর আইটেমগুলো আমি বের করে নিয়েছি ব্যাগে থেকে, আর সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। আরও বাজার কিন্তু আছে, সেগুলো এখনও বের করিনি, সেগুলো হচ্ছে শুকনা বাজার। তো এইগুলাকে আমি গুছিয়ে এরপর শুকনা বাজারকে আমি বের করব। তো ধাপে ধাপে কাজ করব, ইনশাল্লাহ কাজ শেষ হয়ে যাবে। রমজান মাস তো এসেই পড়েছে, সবাই তো অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছে, তবে একদিন আগেই আমি প্রস্তুতি নেওয়া শুরু করলাম। ইনশাল্লাহ পুরো মাস জুড়ে আরাম করে সময় কাটাবো আর আল্লাহর ইবাদত বন্দিগি করব। এই তো আপুরা, শুকনা বাজারগুলোকে আমি বের করে নিচ্ছি। মুদাসিরের বাবা কিন্তু 2-3 দিন আগেও কিছু শুকনা বাজার করেছে, সেগুলো আমাদের ঘরে রেগুলার প্রয়োজন হয়। আর এগুলা কিন্তু রমজানের উপলক্ষে কিনেছে কিছু, যেগুলা আমরা সচরাচর কিনি না, যেমন ছোলা, বেসন, খেসারি ডাল আর মোটা মসুর ডাল আর পোলাওয়ের চাল, এগুলো আছে, তাও এনে রাখলাম। কারণ রোজার মধ্যে মুদাসিরের বাবা রোজা রেখে তো আর বাজার করতে যেতে পারবে না, তার অনেক কষ্ট হবে। তাই ভাবলাম আছে তাও আনিয়ে রাখি। আর এই তো বুটের বেসন, আর কাঁচা জিরা, জিরা তো অলরেডি আমি গুঁড়ো করে নিয়েছি, তাও আনিয়ে রাখলাম, আবার যদি প্রয়োজন হয়। যা আছে ইনশাল্লাহ রমজান মাস হয়ে যাবে। আর এই দেখেন মোটা মসুর ডাল আর খেসারি ডাল, এই দুইটা মিক্স করে আমি পেঁয়াজুর জন্য ডালটা বেটে নিব পরে। তো আমি এখন দেখছি, তো আমি ভালো করে দেখছি যে যা যা বলেছিলাম সব কিছু এনেছে কি না। তবে আমার মনে হচ্ছে দুইটা জিনিস মুদাসসিরের বাবা আনেনি, সেই দুটা হচ্ছে, একটা হচ্ছে মুড়ি আর একটা হচ্ছে ট্যাং। যাই হোক, সেটা আনতে হয়তো আমাদেরকে আবার যেতে হতে পারে, কারণ আজকেই তো সময়, আগামীকাল তো রোজা যেটা শুনেছি। তাই আজকেই আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিব। আর আজকেই কিন্তু আমি প্রস্তুতি নিতে শুরু করেছি। ইনশাল্লাহ আজকে সারাদিন কাজ করব রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কাজ করতে পারি। আর এই একদিন কাজ করে পুরো রমজান মাসের রোজা আমি আরামে কাটিয়ে দিব ইবাদত বন্দিগি করে। আর আমাদের যেহেতু কাঁচা বাজার, মাছ মাংসের বাজার, শুকনা বাজার সব কিছুই করা হয়ে গেল, শুধু বাকি রইল ফলের আইটেমটা। ফলের আইটেমটা মুদ্দাসিরের বাবা তো আগামীকাল যেদিন রোজা সেই দিনই নিয়ে আসবে। যেহেতু ফল আইটেমটা সামনেই বাসার কাছে সব কিছু আছে, আর ফল আনতে অত একটা ঝামেলা হবে না। তাও আমি মুদাসসিরের বাবাকে বলেছি 5-6 দিনকার ফল একসাথে নিয়ে আসতে, যাতে মুদাসসিরের বাবার একটু কষ্ট কম হয়। আর এই তো দেখেন শুকনা সদাইটাকে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। এই যে একটা কন্টেনার, এই কন্টেনারটায় কিন্তু 20 কেজি চাল আটে। আর এখানে আমি সব সদাইপাতি একসাথে রেখে দিচ্ছি, কারণ এখন আর বেশি সময় নেই, দুপুরে রান্না করার সময় হয়ে যাচ্ছে। আর রান্না বাড়া শেষে পরে আমি সময় সুযোগ বুঝে যেই বয়ামে যেই সদাইটা নাই সেই বয়ামে বয়ামে আমি সদাইপাতি ভরে গুছিয়ে রাখবো। আর এখন আপাতত এই কন্টেনারটার মধ্যে আমি সমস্ত সদাই রেখে দিলাম, কিন্তু বেসনটা এটার ভিতরে আর হয়নি, তাই বেসনটা আমি অন্য একটা কন্টেনারে ভরে রাখবো। এই তো সদাইপাতিটা কিন্তু আমি গুছিয়ে নিলাম।
আমার আপু ও ভাইয়ারা প্রতিদিন আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিও দেখে। আমার আপু ও ভাইয়াদের প্রতিটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু বেশি বেশি কাজ করার উৎসাহ দেয়। দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আর এখানে আমি গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সব মশলা দিয়ে একসাথে আমি প্রেশার কুকারে গরুর মাংসটা রান্না বসিয়ে দিচ্ছি। সহজভাবে বিফ বিরিয়ানি রান্না করব, আর খুবই সহজভাবে, একদম সিম্পলভাবে। তো দেখেন আমি মশলা মেখে কিন্তু প্রেশার কুকারে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি হাতে মেখেই এই গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আরেক পাশে চুলায় আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। তো পোলাওটা 40% হয়ে আসলে এর মধ্যে আমি রান্না করা গরুর মাংসটা দিয়ে দিব। আজকে যেহেতু অনেক কাজ, তাই শর্টকাটভাবে বিরিয়ানি রান্না করে নিলাম। এই তো আপুরা, বিরিয়ানি রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। আর মুদাসিরের বিফ বিরিয়ানি অনেক পছন্দ। শুধু বিফ না, সে চিকেনও বিরিয়ানি পছন্দ করে। মোট কথা পোলাও আইটেমটা মনে হয় বাচ্চাদের একটু পছন্দ হয় বেশি। যাই হোক, পছন্দ হলেও সে কিন্তু অনেক খায় না, সে একটু একটু খায়। এখনকার বাচ্চারা কেন জানি না খেতেই চায় না। আমার কিন্তু বিফ বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। এই তো দেখেন কেমন হয়েছে রান্নাটা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আপু ও ভাইয়াদেরকে এই পর্যায়ে আমি একটা কথা বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখবেন। আমার চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর এই তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে আমি আর মুদাসির কিন্তু এখন একটু বের হয়েছি, কারণ মুদাসিরের বাবা মুড়ি কিনে নি আর ট্যাং কিনে নি, তো তাই কিনতে চলে আসলাম স্বপ্নতে। আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আর এই তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ট্যাং আইটেম আছে। আমি দেখলাম এখানে শুধু বাংলাদেশি ট্যাং আর বাহরাইনের প্রোডাক্ট আছে। তো ট্যাং নিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এখানে মুদাসির চিকেন বল খায়। আমি কিন্তু এর আগে আরও অনেক দিন এই রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করেছি, ছোট্ট একটা রেস্টুরেন্ট। তো মুদাসিরের তো চিকেন বল অনেক পছন্দ, তাই তাকে আমি প্রায় প্রায় এখানে এনে চিকেন বল খাওয়াই। তাই চিকেন বল খাইয়ে আবার চলে আসলাম বাসায়। আর বাসায় এসে যে দেখেন একটা অর্গানিক মুড়ি স্টোর, সেখান থেকে দেশি মুড়ি নিয়ে এসেছি। মানে এটা নাকি সার ছাড়া ভাজা। যাই হোক, এখন আমার আর কোনো কিছু বিশ্বাস হয় না, কারণ সব কিছুতেই তারা ভেজাল দেয়। যাই হোক, সার ছাড়া মুড়ি শুনে কিনলাম। অর্গানিক স্টোর, সেখানে শুধু অর্গানিক জিনিস পাওয়া যায়। তো সেটার আপনাদের সাথে ভিডিও করা হয়নি ওই স্টোরের ভিডিওটা। আর এটা দেখেন, এই যে ট্যাঙ্কটা নিয়েছি। আমি সবসময় কিন্তু বেলের শরবত বা তরমুজের শরবত খাই, কিন্তু এবার তো মুদাসির ছোট, ওকে নিয়ে আমি এত আইটেম তৈরি করতে পারবো না, তাই ভাবলাম শর্টকাট ট্যাংনা নিয়ে যাই, আর যদি সময় পাই সেক্ষেত্রে অন্যান্য ফলের শরবত বানিয়ে খাবো। আর এই তো দেখেন, এখানে 1 কেজি মুড়ি আছে। তো মুড়িটাকে আমি একটা বড় কন্টেনারে ভরে রাখলাম। আর এরপরে আমি সব কিছু বয়ামে বয়ামে ভরে নিব, আর সেটা ভরতে অত একটা সময় লাগবে না। আপাতত আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু আর কোনো সময় নেই, আজকে হাতেই সময়। এ দেখেন, আমি কিন্তু রসুন কুচি করে নিয়েছি, আর আদা কিন্তু আমি আগেই কুচি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে আমি ব্লেন্ড করে নিব। আর এখানে অনেকগুলো ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিব। আর এখানে ছোলাটাকে আমি কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর আমি এমনভাবে ভিজিয়েছি যাতে বেশি দিন না হয়, অল্প কিছু দিনে শেষ হয়ে যায়। আর আবার আমি ভিজিয়ে নিব, কারণ টাটকা টাটকা খেতে মুদাসিরের বাবা বেশি পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।